স্বাগত সবাইকে। আজকের এই ক্লাসে আমরা এই বাক্যগুলো বাংলা থেকে ইংরেজি করব। যারা ইংরেজিতে কথা বলতে চাচ্ছে এবং যারা ইংরেজিতে দুর্বল, তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আমি একটি বাক্য বাংলা থেকে ইংরেজি করে দিয়েছি, অন্যগুলো আমি এখন তোমাদের সাথেই করব। আমি একটা বাক্য বাংলা থেকে ইংরেজি করেছি, সেটা হচ্ছে আমি একটি কলম কিনব। এটা হচ্ছে কিসের বাক্য? এটা হচ্ছে ভবিষ্যৎ, future tense, ইংরেজিতে future tense এবং বাংলায় ভবিষ্যৎ। এটা ভবিষ্যৎকালের একটি হচ্ছে কি বাক্য। I will buy a pen. আমরা জানি future tense অবশ্যই will, shall বসে, শ্যাল অথবা উইল। তাইলে এখানে I will, I will buy, আমি কিনবো এ পেন, একটি কলম। অন্যগুলো আমি লিখতেছি, তোমরা খেয়াল করো। দেখতে পাচ্ছ, আমি আবার বলতেছি, আমি একটি কলম কিনবো, I will buy a pen. এরপর হচ্ছে আমি একজন শিক্ষক হব, তাইলে এটি কি হবে? I will be a teacher, T E A T E A C H E R, teacher. I will be এর বিকামও হবে। আর এখানে আমরা এটার পরিবর্তে আরো একটি বাক্য লিখতে পারবো। আমরা I will be a teacher, আমি একজন শিক্ষক হব। এটার পরিবর্তে আমরা আরো একটি বাক্য লিখতে পারি, I would like to be a teacher লিখতে পারি। যেমন আমি আবার লিখতেছি, I W O U L D, I would, L I K L I K E, like to be a teacher, T teacher আর কি, টি দিয়ে টিচার। আমরা এভাবেও লিখতে পারি। এরপর অন্যগুলো কিন্তু আরো অনেক সহজ, তোমরা লক্ষ্য করো। আমি স্কুলে যাব, এটি আমরা লিখতে পারি I will go to school, school, I will go to school. কারণ এখানে উইল হয়েছে, কারণ এটা আমি ভবিষ্যতেই যাব, এই জন্য। তাহলে আমরা ভবিষ্যৎকালে সবগুলোতে শ্যাল will বসাবো। আমরা শ্যালও বসাতে পারি, তবে আমাদের বাংলায়, বাংলাদেশে প্রায় সময় future tense will ব্যবহার হয়, তবে আপনি বা তুমি শ্যাল ব্যবহার করতে পারো। আমি পাহাড়ে যাব, তাইলে এটা এদিকে লিখি, আমি পাহাড়ে যাব, I will go to hill. Hill মানে হচ্ছে পাহাড়, হিলস, হিলসও বলতে পারবো, হিলও বলতে পারবো। হিল মানে পাহাড়, একটি পাহাড়, হিলস মানে হচ্ছে অনেক পাহাড়। তাইলে আমি এদিকে লিখি না, একটু সংকীর্ণ এই জন্য এখানে আমি লিখে দেখাই, I will go to hill. আমি কিসে যাব? আমি পাহাড়ে যাব। এরপর হচ্ছে আমি বাজারে যাব। ঠিক এরকম এখানে হিলের জায়গায় বাজারের ইংরেজি যেটা হচ্ছে মার্কেট, সেটাই বসে যাবে। যেমন I will go to MAR mar KET market. I will go to market. তাইলে হয়ে গেছে। এরপর আমরা লিখব, আমি তোমাকে ডাকবো। I shall দিয়ে আমি SHALL, I shall, আমরা এখানে শ্যালের ব্যবহার করতেছি, কোনো সমস্যা নেই, হয়ে যাবে। I shall call, CALL call you. আমি তোমাকে ডাকবো। I will call you. আমরা জানি কল মানে ফোন করাই নয়, আসলে কল মানে হচ্ছে ডাকা। তাইলে আমি বই পড়বো, আমি বই পড়বো, এটা হবে I will, READ, I will read books. আমি বই পড়বো, I will read book, I will read books. আমি বই পড়বো। এস, এটা হচ্ছে এস দিলে প্লুরাল, এস না দিলে সিঙ্গুলার, মানে একটি। এস দিলে প্লুরাল বা একাধিক আর কি, একের চেয়ে বেশি। আমি কান্না করব। I shall, CRY, cry. Cry মানে হচ্ছে কান্না করা। ডিয়ার স্টুডেন্ট, আমরা এতক্ষণ পর্যন্ত অনেকগুলো বাংলা বাক্য ইংরেজিতে রূপান্তর করলাম। এগুলো আমরা আরো একবার একবার পড়বো, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো এবং আরো ভালো করে আয়ত্ত করতে পারো। লক্ষ্য করো, আমি একটি কলম কিনবো। I will buy a pen. Buy মানে হচ্ছে ক্রয় করা। I will এটা হচ্ছে future tense বসে, পেন মানে হচ্ছে কলম, এ পেন মানে হচ্ছে একটি কলম। তারপর হচ্ছে আমি একজন শিক্ষক হব। I will be a teacher. এটা বিকামও হতে পারে, I will become a teacher. Become মানে হওয়া, বি মানে হওয়া। তাইলে আমি স্কুলে যাব, I will go to school, I will go to school. এটা I. তারপর হচ্ছে আমি পাহাড়ে যাব, I will go to hill. Hills মানে হচ্ছে পাহাড়। আমি বাজারে যাব, I will go to market. Market, M, এটা R, MARKET, ket, market. তারপর হচ্ছে আমি তোমাকে ডাকবো, I shall call you, আমি তোমাকে ডাকবো। এটা উইলও ব্যবহার করতে পারি আমরা। তাহলে আমি বই পড়বো, I will read book, I will read book. তারপর হচ্ছে আমি কান্না করব, I shall cry, I shall cry, আমি কান্না করব। I shall do cry হবে না, আমরা চাইলে ডুয়ে দিতে পারি। তাহলে আমরা খুব এটা আমরা সিম্পলি লিখেছি, সিম্পল অ্যাসার্টিভ, অর্থাৎ হচ্ছে বিবৃতিমূলক সাধারণ বাক্য, যেগুলো দ্বারা আমরা খুব সহজে ইংরেজিতে কথাই বলতে পারবো একজন অন্যজনের সাথে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত, দেখাবো অন্য একটি ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবে এবং সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।